নমস্কার, ইউনিক পরিবারের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন। আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে আপনারা প্রচুর শেয়ার করুন। দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ রাশি পরিবর্তন করছে। দু হাজার চব্বিশ টু দু হাজার পঁচিশ তুলা রাশির আমি ছয়টি মহা ভবিষ্যৎবাণী করতে চলেছে, যা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু ধ্রুব সত্য হতে চলেছে। দেখুন, তুলা রাশির বর্তমানে সপ্তম গৃহে দেবগুরু বৃহস্পতি রয়েছে, কিন্তু এই সপ্তম গৃহ থেকে আপনার অষ্টম গৃহে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি অবস্থান কিন্তু করবে। যে দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবের মালিক এবং তৃতীয় ভাবের মালিক, অষ্টম গৃহে অবস্থান করছে এবং সেখানে কিন্তু বিপরীত রাজযোগ কিন্তু সৃষ্টি করছে। এই বিপরীত রাজযোগ তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দিবে, অর্থাৎ বিপরীত পরিস্থিতি থেকে আপনারা কিন্তু উঠে কিন্তু আসবেন। যাদের কোনো মামলা মকদ্দমা চলছিল সেখান থেকে আপনারা নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন এবং আপনাদের শত্রুতা যাদের চলছিল শত্রু এই সময় আপনাদের শান্ত হতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনাদের উন্নতি কিন্তু হতে চলেছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি ডিপার্টমেন্ট কিন্তু অনেক কিছু রয়েছে, অর্থাৎ সন্তান এটাও কিন্তু বৃহস্পতি নির্দেশ করে। আপনার স্বামী সুখ কেমন হবে এটাও কিন্তু বৃহস্পতি দেখে। জ্ঞান, অর্থ, আপনার স্পিরিচুয়ালিটি এবং পাশাপাশি আপনার শিক্ষা, সমস্ত কিছুর মালিক হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে এই যে বৃহস্পতির যে গোচর তুলা রাশির ক্ষেত্রে কেমন ফল দেবে। যেমন বিপরীত রাজ্য করছে, বিপরীত পরিস্থিতি থেকে আপনারা কিন্তু এই সময় নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু বেরিয়ে কিন্তু আসবেন। কিন্তু যেহেতু ষষ্ঠপতি অষ্টম গৃহে রয়েছে, আপনাদের এই সময় সুগার রিলেটেড সমস্যাগুলো বাড়বে, আপনাদের বিশেষ করে গ্যাস্ট্রাইটিসের সমস্যা বাড়বে, ডায়াবেটিসের সমস্যা আপনাদের এই সময় বৃদ্ধি হবে। অর্থাৎ শরীর স্বাস্থ্যের জায়গাটাতে কিন্তু বিশেষভাবে সতর্ক কিন্তু থাকুন। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এই সময় মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি হতে পারে এবং এর পাশাপাশি আমি বলবো আপনারা এই সময় বাইরে যত আপনারা পারবেন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুডটা এড়িয়ে চলুন। অষ্টমভাবে তো শরীর স্বাস্থ্যের পার্টটা নিয়ে কিন্তু সমস্যা কিন্তু করবে। এবং এই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। দ্বাদশ ভাব আমাদের ব্যয়, অর্থাৎ এই সময় আমাদের কিন্তু খরচা, অর্থাৎ তুলা রাশি কিন্তু খরচা কিন্তু বৃদ্ধি করবে। পাশাপাশি এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার সুযোগ আসবে। যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন চাকরি পাওয়া, এবং পাশাপাশি আপনাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ, যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন প্রমোশন হওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং ফরেন থেকে, বিদেশ থেকেও কিন্তু এই সময় আপনারা লাভ কিন্তু পাবেন। অর্থাৎ বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন বিদেশ থেকেও কিন্তু আপনারা লাভ পাবেন। অর্থাৎ বিদেশের মাটিতে রয়েছেন বা যারা বিদেশ যেতে চাইছেন এই সময়, অর্থাৎ পয়লা মে টু পয়লা মে দু হাজার চব্বিশ টু আপনার চোদ্দোই মে দু হাজার পঁচিশের মধ্যে ফরেন ট্রাভেল আপনাদের হতে কিন্তু চলেছে। হসপিটাল ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা হোটেল ম্যানেজমেন্টের যারা সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। এই দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। আমি আর বারবার বলছি, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অমৃতের মতো পবিত্র হয়। অর্থাৎ যে ভাবে দৃষ্টি দেয় সে ভাবকে বৃদ্ধি করে। দেখুন, আপনার যে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে কিনা, আপনার এই সময় বিশেষ করে অর্থের জায়গাটা কিন্তু ভালো কিন্তু হবে। যেমন আপনাদের খরচ হবে, তেমন আপনাদের ইনকাম সোর্সটা কিন্তু আপনাদের বাড়বে। এবং আপনাদের পারিবারিক যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলোর সমাধান হতে চলেছে। এবং ম্যানেজমেন্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ম্যানেজমেন্টের জায়গা থেকে আপনারা লাভ পাবেন। এবং সন্তান দিক থেকে যাদের সমস্যা চলছিল, সন্তান প্রাপ্তি বা সন্তানের সঙ্গে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মতপার্থক্য চলছিল, সেখান থেকে আপনারা কিছুটা হলেও বেরিয়ে আসবেন এবং সন্তানের জন্য আপনার গর্ব অনুভব কিন্তু হবে। এবং এর পাশাপাশি আপনাদের পারিবারিক জায়গাটা যথেষ্ট ভালো, কথার মধ্যে আপনাদের যথেষ্ট মানে মার্জিত ভাব কিন্তু দেখা যাবে এবং আপনার কথা প্রত্যেক মানুষ কিন্তু বিশেষ করে অ্যাকসেপ্ট কিন্তু করবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি যথেষ্ট আপনাদের ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু বৃদ্ধি করবে। লিখে রাখুন। এই বৃহস্পতি আবার আপনার চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে। দেখুন, আমি আবারও বলছি, বৃহস্পতি দৃষ্টি দেওয়া মানে হচ্ছে গঙ্গা জলের মধ্যে পবিত্র করা। কিন্তু শনি কিন্তু আপনার পঞ্চমভাবে আর রাহু ষষ্ঠভাবে, অর্থাৎ এই এ বছর তুলা রাশি ক্ষেত্রে কিন্তু বড় বড় সুখবর কিন্তু অপেক্ষা করছে আপনাদের। এবছর যেমন শেয়ার মার্কেট, লটারি থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং আপনাদের কিছু কিছু ক্ষেত্রে ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণের জায়গায় যারা জড়িয়ে পড়েছেন কিছু কিছু ঋণের থেকে আপনারা পরিশোধ আপনারা পাবেন। এবং চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের সুখ সাধন আপনাদের বৃদ্ধি হবে, সুখের জায়গা আপনাদের বাড়বে। কোনো বাহন বা কোনো আপনারা সম্পত্তি ক্রয় বা কোনো একটা বাড়ি বিক্রি করে নতুন বাড়ি তৈরি করা বা কোনো একটা পুরাতন গাড়ি বিক্রি করে দিয়ে নতুন গাড়ি কিনা, এ যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সম্ভাবনা দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা আপনাদের ভালো হতে চলেছে এবং পারিবারিক সুখ এবং আপনাদের বন্ধুবান্ধব থেকে সহযোগিতা আপনাদের হতে কিন্তু চলেছে। কিন্তু আপনাদের এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকিং লোন হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। যেহেতু ষষ্ঠপতি তো দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ব্যাংকিং লোন যারা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে ব্যাংকিং লোনের সম্ভাবনাটা কিন্তু এই সময় আপনাদের দুর্দান্ত বৃদ্ধি কিন্তু করতে চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে এই সময় কিন্তু লাভ হান্ড্রেড পারসেন্ট কিন্তু দিতে চলেছে। এবং চতুর্থভাবে এই দৃষ্টি দিয়ে আপনাদের ভূমি, ভবন, বাহন সুখ কিন্তু করাতে চলেছে। এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু যথেষ্ট, যারা প্রাইমারি লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট আপনাদের লাভ কিন্তু দিবে। এবং এই সময়ের মধ্যে আপনাদের ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিবর্তন নিয়ে আসতে কিন্তু চলেছে। লিখে রাখুন, অর্থাৎ দেবগুরুর এই রাশি পরিবর্তন, আমি একটি কথা বলবো, তুলা রাশি ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে লাভ কিন্তু দিবে। আপনারা কি উপায় করবেন, অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করছে, আপনাদের আগামী একটা বছর বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কি উপায় করবেন তাও আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে কিন্তু জানাতে চলেছি। আমি আবারও বলছি, এটা সম্পূর্ণ একটা ইন জেনারেল, এখান থেকে আমি আপনাদের রাশিচক্র দেখতে পাচ্ছি না, আপনাদের দশা মহাদশা কিসে চলছে আমি দেখতে পাচ্ছি না। কিন্তু বর্তমান যে একটা বছর, কারণ বৃহস্পতি একটা রাশিকে এক বছর লাগে প্রদক্ষিণ করতে, বারোটি রাশিকে বারো বছর লাগে, অর্থাৎ বারো বছর পর আপনার অষ্টম গৃহে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে। তার ফলাদেশ কী হতে চলেছে তাই নিয়ে কিন্তু আমি আপনাদের সামনে এক্সপ্লেন করতে চলেছি। অবশ্যই যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন, সময় মতো আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন আপনারা কি করবেন, আমি একটি কথা বলি, আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং আপনারা গরুকে যদি প্রতি বৃহস্পতি গরুকে যদি আপনারা কলা খাওয়াতে পারেন বা প্রতি বৃহস্পতিবার যদি গরুকে আপনারা গম খাওয়াতে পারেন, বিশেষভাবে কিন্তু আপনারা লাভ কিন্তু পাবেন। এবং পাশাপাশি আপনারা ওং নমঃ শিবায় যতদিক আপনারা পাঠ করতে পারবেন, ওং নমঃ শিবায় যতদিক আপনারা পাঠ করতে পারবেন, জীবনে যত বড় সমস্যা থাক না কেন সে সমস্যা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট মুক্তি কিন্তু পাবেন। অর্থাৎ এই বৃহস্পতির রাশি পরিবর্তন এই টানা এক বছর তুলা রাশিকে কে কী রেজাল্ট দিতে চলেছে, কি ফল দিতে চলেছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আবারও বলছি, যারা শুনছেন হয়তো আপনার ক্ষেত্রে হচ্ছে না, একবার আপনারা পরামর্শ করুন এবং আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেককে একটি অনুরোধ, আপনারা ভিডিওগুলিকে প্রচুর প্রচুর শেয়ার করুন এবং পাশাপাশি আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করুন। ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।